তবে একটা কথা বলে রাখি এই যিনি যার নাম দিলেন ন্যাশনাল হিউম্যান কমিশন ঘোষিত নটোরিয়াস ক্রিমিনাল এই নটোরিয়াস ক্রিমিনালের বিরুদ্ধে এর অবাঞ্ছিত মন্তব্যের জন্য আমাদের পার্টিকে আমাকে নিয়ে অবাঞ্ছিত মন্তব্যের জন্য অলরেডি মামলা খেয়ে বসে আছে সেই মামলাটা অ্যাক করে দেবো কোর্টে এসে জবাব দেবে কবে কোথায় কেউ নিয়েছি জবাব দেবে তবে এই কথাই বাংলার মানুষ বিভ্রান্ত হবে না কিন্তু আমি বলতে পারি জোর গলায় আমার বিরুদ্ধে মামলাও করার মধ্যে সাহস নাই যে তৃণমূলের জন্ম বিজেপির গর্বে হয়েছে

আর একটা কথা এতটুকুই বলতে পারি যারা প্রবাসীর দিকে সাহেব নিয়ে যে ওনার পায়ে হাত দিয়ে হাতে হাত দিয়ে কোটি কোটি টাকা ভক্ত মহিলা দিয়ে যায় ওই নটরিয়া স্কিমিনার লোকের ধলাভাজির টাকা লোকের আপনার প্রমাটিকের টাকা লোকের বিধবা ভাতা থেকে টাকা লোকের বার্ধক্য ভাতা থেকে টাকা লোকের আবাস যোজনা থেকে কাটিং করার টাকা একশো দিনের কাজে দুর্নীতি করার টাকা আমার মনে হয় ওনার নিয়ে সময় ও তো প্রাণ সময় হয়ে ওঠেনি বলছে মতুয়ারা সুরক্ষিত তাহলে কোথাও গিয়ে কি আমি একটা কথা বলি এই এস আই আর নিয়ে জীবন সবথেকে বেশি তুই সঠিক পেপার নিয়ে গাইডলাইন করে এসআইআর হয় ক্ষতিগ্রস্ত হবে যে যে সমাজটা সেটা হচ্ছে মতুয়ার সমাজ মথবা সমাজের যে পেপারপত্র চেয়েছে প্রায় লোকই পারছেন বেভুলো পারে ইফেক্টেড হতে পারে তাই আমি চাই এস আই সৰলীকৰণ হওক অভুৱা হওক দলিত হওক আদিবাসী হওক মাইনৰি কাৰো ভোটাৰধিকাৰ উভয় কলমে কেইড়লে ফেলে নজৰ ৰাখিব যদি কাউকি ইচিআই অকভাৱে ডিষ্টাৰ্ব কৰে যে অফিচাৰ ডিষ্টাৰ্ব কৰেল অফিচাৰ বিৰুদ্ধে আইনে লৰাই যাব মাথে ময়দানে গণতান্ত্ৰিক প্ৰক্ৰিয়াই এটা কিন্তু বুঝে নাও ইসায়ার মিললে তিন মাসের মধ্যে রাজ্যে বিধানসভা গঠন করা আমি আজকে কথা বলি রাজ্য সরকারের যারা জি দল থেকে বিলং করে অর্থাৎ তৃণমূল কংগ্রেস চিৎকার করছিল তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতারা বলছিল বলেছিলেন যে ইসায়ার করতে দেব না আজকে তারা কোথায় কোথায় ইসায়ার দ্রুত হওয়ার জন্য মুখ্যমন্ত্রী অফিসার এই রাজ্য সরকার দিচ্ছে এই বিচারিত তবে একটা কথা বলি এত অল্প শুনায়ের মধ্যে আমার ক্ষুদ্র জ্ঞানে হয় যে স্বচ্ছভাবে সহায়ক করা সম্ভব হয়ে উঠবে না তাই খচখচ হবে অলরেডি বিহারে বারবার সুপ্রিম চর খাচ্ছে আইনের চর খাচ্ছে আবার একটার পর একটা পরিবর্তন হচ্ছে এক্ষেত্রে হয়তো বাংলার ক্ষেত্রে এটা হবে এটা টাইম সাপেক্ষ তবে ভোটার লিস্টের সংশোধন হওয়ার পক্ষে আমি পিত ভোটার কেন থাকবে একটা ভোটারের একাধিক জায়গায় কেন নাম থাকবে এগুলো বা যে শিফট করেছে সেই জায়গায় নাম থাকবে

তার ফিউচার কি হবে কোথায় ভর্তি হবে কোথায় জায়গা পাবে তার নিয়ে চিন্তিত একজনের মা বললেন তার পরিবারের মহিলা ছেলেরা মানে মাধ্যমিক পরীক্ষা দেবে কোনো প্রিপারেশন ঠিকঠাক নিতে পারছে না স্কুলে প্রাইমারি স্কুলে দু মাস ধরে আছে তারা আতঙ্কিত কি খাবার দিচ্ছে না দিচ্ছে তাতে তাদের কোনো অভিযোগ নাই তাদের একটাই কর্তব্য ছিল যে আমাদের পুনর্বাসনে যাতে ব্যবস্থা করে দেয় মাথার ওপরে যাতে চাল থাকে তার যাতে ব্যবস্থা করে একটু বলুন আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি আমি নিজে চিঠি করব ভূমি ভূমি সংস্কার পুনর্বাসন ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের মন্ত্রী নিজে মুখ্যমন্ত্রী আমি নিজে চিঠি করব একশো আটত্রিশটি পরিবার আছে প্রতিটা পরিবার যাতে ন্যায় পান পুনর্বাসন পায় তার ব্যবস্থা করা আর একটা কথা এই পদ্মা আন্তর্জাতিক নদী আন্তর্জাতিক নদীতে সমানের ক্ষেত্রে প্রবাহমান যখন হয়ে আছে এক্ষেত্রে এই চলার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হলে

আমাদের এখানে কংক্রিটের বাঁধ নির্মাণের কাজ শুরু হবে তাহলে ভোট হবে তুমি হলে আমরা ভোট দেব না মা মাটির মানুষের গল্প শুনাই মা কাছে স্কুলে তার ছেলে স্কুলে আশ্রয়স্থলে শুকতে পানি හොরাচ্ছে মাটি পুতিন হয়ে বেরিয়ে যাচ্ছে আর মানুষ কষ্ট করে মরছিনা ভাবে না এই গল্প অন্যদেরা বিদ্যালয় স্কুলে ব্যবস্থা হয় আমি কথা দিচ্ছি আইনি লড়াই করব প্রয়োজনে অনৈতিক কাজ হবে তৃণমূলের বসছে আর যেখানে তৃণমূল থাকবে অনৈতিক কাজ হবে ভাই আগামী দিন আসবে অদ্ভুত ইলিগাল

যদি জনগণ না একসাথে কণ্ঠ শেষ পর্যন্ত না জাগ্রত থাকে বিচার পাওয়া দুষ্কর হয়ে উঠবে মমতা ব্যানার্জির দলের সম্পদ হচ্ছে যারা বোমবাদে তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি বিচার করবে তাই এগিয়ে আসতে হবে কামলনার পরিবারকে ইনসাফ দিতে হবে কারিসের পরিবারকে ইনসাফ দিতে হবে শিকারি মহিলা পরিবার পরিবারকে ইনসাফ দিতে হবে বিশ্বজিৎ দাসের পরিবারকে ইনসাফ দিতে হবে বিদ্যুৎ মণ্ডলের পরিবারকে ইনসাফ দিতে হবে তিলোত্তমার পরিবারকে ইনসাফ দিতে হবে গঙ্গার ভাঙড়ে যারা বাড়ি ঘর ধরবে ভেঙে চলে গিয়েছে তাদেরকে ইনসাফ দিতে হবে এক কথায় প্রত্যেকটা নাগরিককে ইনসাফ দিতে গেলে আসুন একটা নতুন আমরা সমাজ গড়ে তুলি নতুন সূর্য উদয় করতে হবে নতুন সূর্য উদয় খামচিন্দুর হাত ধরেই হবে উত্তরবঙ্গে ত্রাণ বিতরণ নিয়ে কালো টি শার্টে অভিষেক সেনা নাম যে এবং যে ওয়েব ফুপা তৃণমূল ভেঙে দিয়েছে সেই ওয়েব ফুপার তাহলে কি দলের মধ্যে ঝামেলা কালকে মিল সেটা তো নাটক হতে পারে যে কাণ্ড ঘটিয়েছে উত্তরবঙ্গে যে বিপর্যয় এই বিপর্যয় কেন্দ্র রাজ্য সমান ভাবে দেয় কেন ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি হয়নি ইন্দো ভুটান রিভার কমিশন হলে এগুলো আটকানো যেত অনেকটাই কেন যেখানে জঙ্গলের হোমস্টের নামে আমদ মোহামদের জায়গার নামে যেখানে সেখানে পাহাড় কেটে নির্মাণ হচ্ছে কেন যেখানে সেখানে জঙ্গল সাফ করে দিচ্ছে ফলে তো বিপর্যয় নেমে আসছে এই জন্য ওরা নাটক করছে এই নাটকে আমরা ফাঁদিলে হবে না আমরা চাই উত্তরবঙ্গের মানুষ দ্রুত তাদের সহমই বাড়ি ফিরে আসুক এবং কেন্দ্র রাজ্য মিলে এটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করা হোক তাদের পুনর্বাসন ক্ষয়ক্ষতি এবং বন্য প্রাণীরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও আবার পুনরায় পুনর্বাসনের ব্যবস্থা করা হোক তৃণমূলের অন্তরেও মানে কৃতিত্ব লড়াই অভিষেক সেনা মানে খুব দেখুন আমি একটা কথা বলি নাটক চলছে দিনের শেষে ভাগ কাছে সব এক হয়ে যাবে